তোমাদের সঙ্গে আজকে রেসিপি শেয়ার করতে এসেছি এমন একটা রান্না নিয়ে না, রান্না একটা তরকারি মশলা বাদ দিয়ে একটা রেসিপি। এই যে ডাঁটা নিয়ে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই ডাঁটাটা সারা বছর কি করে আমরা সংরক্ষণ করে খাবো তার পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই স্কিপ করে কেউ দেখো না, ভালোবাসা দিয়ে আমার সঙ্গে একদম পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর তোমাদের অনেক উপকারেও লাগবে। এখন ডাঁটার অনেক কম দাম, আর এরপরে হয়ে যাবে একশো দেড়শো টাকা কিলো। সেই সময় যদি তোমাদের মন চায় অবশ্যই এইভাবে যদি করে রাখো, তোমরা এইভাবে সংরক্ষণ করে রাখলে খেতে পারবে এবং মনকে আনন্দ দিতে পারবে, বাড়ির সবাইকে আনন্দ দিতে পারবে। দেখো আমি জল বসিয়েছি, জলটা বেশ ফুটে গেছে টকবক করে। হ্যাঁ, এই জলের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ আর দিয়ে দেবো হলুদ। হ্যাঁ, কেন হলুদটা দিচ্ছি জানো বন্ধুরা? এই হলুদটা দিলে একদম নষ্ট হবে না, এমনিও নষ্ট হবে না, আমি যেভাবে করব তাতে নষ্ট হবে না। হ্যাঁ, এই হলুদটা লবণটা ঘেটে দিলাম। জল যেহেতু ফুটে গেছে দিয়ে দেবো ডাঁটাগুলো। টাইম অবশ্যই দেখতে হবে যে কতটা টাইম আমরা রাখবো। হ্যাঁ, তোমাদের দেখাচ্ছি আমি কতটুকু টাইম রাখবো আমি। এই যে টকবক করে ফুটছে, তোমরা দেখো। দেখো বন্ধুরা, এই যে টকবক করে ফুটছে। এবার আমি গ্যাসটা এই যে অফ করে দেবো। হ্যাঁ, গ্যাস অফ করে দিয়ে জাস্ট দু মিনিট দু মিনিট থাকবে, দু মিনিট থেকেই আমি এটা ছেঁকে ফেলে দেবো। বন্ধুরা দু মিনিট হয়ে গেছে, এবার আমি এটা স্ট্রেনারে সুন্দর ছেঁকে নেব। দেখো এই যে জল, ঠান্ডা জলটা একটু দিয়ে দেবো বন্ধুরা। হ্যাঁ, ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে এই স্ট্রেনারে ছেঁকে নিলাম। দেখো বন্ধুরা, এরকম একটা সুতির কাপড়ে সুন্দর বিছিয়ে আমরা খানিকটা সময় হাওয়া লাগিয়ে একটু রোদে হালকা শুকিয়ে নেব। হালকা একটু হালকা শুকিয়ে আমরা একদম ডিপ ফ্রিজে রেখে ফ্রিজে রেখে দেবো আমরা। বন্ধুরা এই যে জলটা ঝরিয়ে নিয়েছি আমি, একটু শুকিয়ে নিয়েছি এতে। এবার কি করবো বলো তো বন্ধুরা, এটা না এদিকটা ভিজে গেছে তো, এই কাপড়টার আর একদিকে আমি সুন্দর দিয়ে দেবো। চারিদিকে এই কাপড়টা এরকম বিছিয়ে একটু হালকা একটু রোদ লাগালেই হবে, বেশি লাগানো লাগবে না। একটু জল ভাবটা চলে গেলেই ব্যাস আমি এটা রেখে দেবো। দেখো বন্ধুরা, এই যে একটা সুন্দর এয়ারটাইট কন্টে টিফিন বক্স নিয়েছি, আর আমি এতে তলায় দিয়ে দিচ্ছি কাপড়। আর ডাঁটাগুলো তোমরা তো দেখলে আমি একটু রোদে দিয়েছিলাম, হালকা এই যে শুকিয়ে নিয়েছি, হালকা জলটা ঝরিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি সুন্দর দিয়ে দেবো, সুন্দর করে গুছিয়ে এর মধ্যে রেখে দেবো। হ্যাঁ, এই যে হলুদ দিয়েছি না বন্ধুরা, এর জন্য একটুও ভগন্ধ করবে না। হ্যাঁ, আর একদম সারা বছর সংরক্ষণ থাকবে। এই সজনে ডাঁটার পুরো গন্ধ রয়েছে, দেখো একদম সেদ্ধ বয়েল করিনি, তোমরা তো দেখলে কতটুকু সময় ওটা বয়েল করে নিয়েছি। হ্যাঁ, ঠিক এরকম শক্ত থাকবে, একদম এরকম শক্ত থাকবে, অথচ একটু ফুটিয়ে নিয়ে এরকমভাবে তোমরা করে রেখে দেবে। একদম সারা বছর সজনে ডাঁটার স্বাদ এইভাবে তোমরা পেয়ে যাবে যদি সংরক্ষণ করে রাখো। এই সময় কম দাম আর খুব ভালো লাগবে, দেখবে দেখবে কত ভাজে। অসময় আমরা এইভাবে নিরামিষ তরকারি করতে গেলে একটু ডাঁটার প্রয়োজন হয়। তোমাদের অবশ্যই ভালো লেগেছে আমার এই রেসিপি, যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানিও। যারা লাইক করনি, একটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও, ভালোবাসা দিয়ে এইভাবে আমার সঙ্গে থেকো। ভালো ভালো একটা কমেন্ট তোমাদের, এগুলো আমার পড়তে ভীষণ ভালো লাগে। পরের দিনে ভিডিওটা করবার জন্য আমার ভীষণ শক্তি এসে যায়, যাতে তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর ভিডিও করতে পারি আমি। এইভাবে তোমরা ভালোবাসা দিয়ে পুরো আমার সঙ্গে থেকো। পুরো ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকলে তাদেরকে অনেক ধন্যবাদ। এই যে সাজিয়ে নিলাম টিফিন বক্সের মধ্যে, এবারও উপরে আবার একটা কাপড় দিয়ে দেবো আমি। হ্যাঁ, এইভাবে সুতির পাতলা কাপড়, তোমাদের টিস্যু পেপার থাকলে ডবল ডবল টিস্যু পেপার তোমরা এইভাবে দিয়ে দিতে পারো অবশ্যই। এইভাবে দেখো আমি সুন্দর দিয়ে দিলাম কাপড়টা, হ্যাঁ, যাতে ফ্রিজের জল গলে এর মধ্যে ঘামিয়ে যাতে কোনো সমস্যা না হয়, নষ্ট না হয়ে যায়। সুন্দর এয়ারটাইট কন্টেনার এইভাবে ঢেকে দিলাম, দিয়ে আমি সুন্দর ফ্রিজে ঢুকিয়ে দেবো বন্ধুরা। সেই ডিপ ফ্রিজের নিচের যে থাকটা সেই থাকে আমি এভাবে রেখে দিলাম।